Suzuki Gixxer Monotone-এর চারটা নতুন কালার চলে আসছে, দেখতে পাচ্ছেন সিলভার এবং অরেঞ্জ কালার কম্বিনেশন। আমি যদি একটু কাছে থেকে দেখাই, দেখতে পাচ্ছেন কালারটা খুবই সুন্দর আনা হয়েছে। এবং এই সাইডে গ্রে গ্রিন পাচ্ছেন, গ্রে কালার এবং গ্রিন কালার কম্বিনেশন, এগুলো শাইনিং কালার, সবগুলো কালারই শাইনিং। এখানে ব্লু কালার পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ব্লুর মধ্যে সিলভার একটা কম্বিনেশন রয়েছে। আর ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার রয়েছেন, ব্ল্যাক কালার লাভার রয়েছেন, তারা এই কালারটা দেখতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন নিয়ন এবং ব্ল্যাকের কম্বিনেশনে খুব সুন্দর গর্জিয়াস গ্রাফিক্স রয়েছে। সো চারটা কালার বর্তমানে আজকে যেখানে চলে আসছি স্মার্ট মোটরস, সুজুকির একটা অথরাইজ শোরুম, তাদের কাছে অ্যাভেলেবল রয়েছে ব্ল্যাক, ব্লু এবং গ্রে, গ্রিন এবং অ্যাশ অরেঞ্জের কম্বিনেশনটা। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। এখন অনেকেই কমেন্ট করবেন যে কালারগুলোর প্রাইস কত। প্রাইস বাড়ানো হয়নি, আগের রেগুলার মনোটনের প্রাইসের মতোই রয়েছে 2,05,950 টাকা। আপনারা যারা বাইকটা পারচেস করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আর যারা দোহার, নবাবগঞ্জ, শ্রীনগর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জে রয়েছেন তারা এই স্মার্ট মোটরসের সাথে যোগাযোগ করে ফেলুন। স্মার্ট মোটরস হচ্ছে ঢাকা নবাবগঞ্জ আমতলায় অবস্থিত। সো আপনারা যারা পারচেস করবেন অবশ্যই অবশ্যই বলবো স্মার্ট মোটরসের সাথে যোগাযোগ করে বাইকগুলো পারচেস করতে পারেন। সো আজকের মতো আমি আরাফাত কবির স্বরূপ এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে বঙ্গ বাইকারের নতুন ভিডিওতে। আর এরকম বাইকের আপডেট পেতে অবশ্য অবশ্যই আমাদের বঙ্গ বাইকারের সকল সোশ্যাল মিডিয়া সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশেই থাকুন।